ভাই তোর ফোনটা একটু দে তো, একটা ইমার্জেন্সি কল করবো।
নে।
This is Sagor speaking. হ্যাঁ হ্যাঁ, আমি ওই ডিলটার বিষয়ে কথা বলতেছি। লিসেন, আমার কোম্পানি আপনাকে বেস্ট প্রোডাক্ট দিবে। I promise you, I will have to be best product. So deal confirm? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, okay okay, 1 lakh 1 lakh, okay okay okay, thanks thanks. দোস্ত তুই আমার অনেক বড় একটা হেল্প করলি। তুই যদি সময় মতো আমাকে ফোনটা না দিতি তাহলে আমার অনেক বড় একটা লোকসান হয়ে যেত।
কিসের লোকসান আর কিসের কোম্পানির কথা বলতেছিস তুই?
আর বলিস না দোস্ত, কয়েকদিন হলো ছোট একটা কোম্পানি খুলছি, ওইটার একটা ডিল ফাইনাল করলাম। তুই তো আমার অনেক বড় একটা হেল্প করলি। চল তোকে আমি এখন কিছু একটা খাওয়াবো, আয় আয় আয়। বল দোস্ত কি খাবি? মামা দুইটা চা দিন। নে দোস্ত খা। আর কিছু নিবি নাকি?
না না দোষ,
আরে খা খা, লজ্জা করিস না।
না না থাক।
দোস্ত আমি তাহলে বিলটা দিয়ে আসি। মামা এই যে আপনার বিল।
মা 50 টাকা তো শর্ট।
দোস্ত কিছু খাবি নাকি এই সময় বল?
না দোস্ত ঠিক আছে, ওকে
আচ্ছা ঠিক আছে মামা, আপনি ওই টাকাটা ওইখানে রাখি দেন, বাকিটা দেন। আচ্ছা দোস্ত আমি আসি তাহলে।
ঠিক আছে দোস্ত, ওকে। এ তো সারাদিন ঘুরে বেড়াতো, কোনো কাজ কাম করতো না, এক নম্বরে স্যাঁচড়া ছিল। এ আবার বিজনেস খুললো, তাও আবার এত বড় বড় ডিল, সবাই কাজে কামে লেগে গেল, আমি বেকার থাকলাম। কালকেই ওর কোম্পানিতে যাইতে হবে, ওর কোম্পানিতে একটা চাকরি নিতে হবে। বাবা তো 500 টাকা দিয়েছিল, বলছিল বাজার করে নিয়ে যাইতে, দেখি বাজারটা করি।
ব্যাকপ্যাকের নিচেই তো 500 টাকা ছিল, কি ব্যাপার, টাকাটা কই? এই সাগর!